বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে গতকালকে আমি আমার সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজ থেকে একটি নিউজ ছেড়েছিলাম নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড থেকে, মধ্যম চরসুলুকিয়া থেকে। আপনারা জানেন যে এখানে তাদের অভিযোগ ছিল যে তারা এখানে ত্রাণ পান নাই। এ কারণে আমরা এখন এই মুহূর্তে ত্রাণ নিয়ে এখানে আবার হাজির হয়েছি। এই ত্রাণটা দিয়েছেন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শাকাইত ভাই। দর্শক, আমরা আসলে শাকাইত যিনি সৌদি আরব প্রবাসী ত্রাণটা দিচ্ছেন, আমরা কিন্তু এখানের সোহাগ মাঝি যিনি, আমাদের মাধ্যমে কিন্তু আমরা এই পানিবন্দী মানুষের ঘরে পৌঁছিয়ে দিচ্ছি। সোহাগ ভাই, এটা ওনাদের ঘরে দেন আর একটু বলে দেন যেন এটা নিয়ে যাওয়ার জন্য। এটা শাকাইতে পাঠাইছে, ওনার জন্য একটু দোয়া করতে বলবেন।
আচ্ছা ঠিক আছে,
দেন, এটা দিয়ে দেন, ডাক দেন বলে কে আছেন নিয়ে যান।
কে আছেন নিয়ে যান, নিয়ে যান।
সোহাগ ভাইয়ের হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে সোহাগ ভাই নিজেই বিতরণ করছেন। প্রিয় দর্শক, ধরেন আপনার জন্য একটি ত্রাণ নিয়ে এসেছি। এই ত্রাণটা পাঠিয়েছেন সৌদি আরব প্রবাসী শাকাইত ভাই। কথা বুঝছেন? এই ত্রাণটা এই ভাইয়া আপনার ওনার হাতে উঠে দেন। ত্রাণটা পাইছেন? ওনার জন্য দোয়া করবেন, শাকাইত ভাইয়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, কেমন? দর্শক, এখানে আসলে যারা স্থানীয় আছেন তাদেরকে নিয়ে আমরা ত্রাণটা বিতরণ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে সোহাগ মাঝি আছেন এবং এখানের এলাকার যারা আছেন, কালকে যারা আমাদেরকে নিউজ দিয়েছেন যে আসলে তারা ত্রাণ পান নাই, তাদেরকে দিয়ে আমি কিন্তু বিতরণ করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালকে আপনাদের এখানে আমরা একটা নিউজ করে গেছি, অনেকজনে জানিয়েছেন যে ত্রাণ পান নাই। এই ত্রাণটা শাকাইত ভাই পাঠাইছেন সৌদি থেকে, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমি যদি এই সেটটা একটু দেখিয়ে রাখতে চাচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু মানুষ পানিবন্দী আছে। এখানে যে দেখছে দেখতে পাচ্ছেন, এখানে স্থানীয় যারা আছেন তারা কিন্তু সবুজ টিভিকে সীমাহীন সহযোগিতা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, কালকে আমরা যে নিউজটা করেছি পানির ভিতরে, আমরা আসলে সৌদি আরব প্রবাসী শাকাইত যিনি, তিনি যে ত্রাণটা পাঠিয়েছেন ভিডিও দেখে, আমরা সেই ত্রাণটা ওনাদের হাতে এখন ইনশাল্লাহ তুলে দিব। আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমরা সে বাড়িতে আজকে আবারও চলে এসেছি ত্রাণ নিয়ে। দর্শক, আসলে পাক করতেছি কিভাবে আপনারা দেখছেন যে ক্রেটের ভিতরে মাটি দিয়ে বসিয়ে অনেক কষ্ট করে তারা জীবন জীবিকা পালন করছেন, পানিবন্দী যারা রয়েছেন এখানের। শখ ভাই, এটা ওনার হাতে তুলে দেন। এটা নাও, এটা দিয়েছে ওই যে সৌদি আরব থেকে পাঠিয়েছেন শাকাইত ভাই, ঠিক আছে? ওনার জন্য দোয়া করতে বলবো, কেমন? ভাই, কালকে একটা আপনি বলছিলেন যে আপনারা এখানে ত্রাণ পান নাই, কেমন বলছিলেন না? তো এখন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শাকাইত যিনি, তিনি হালকা আপনাদের জন্য উপহার পাঠিয়েছেন, উপহারটা গ্রহণ করুন। পাইছেন? ঠিক আছে, দোয়া করবেন ওনার জন্য, আমাদের জন্য। ভাই, গতকালকে আমি যে নিউজটা করেছি আপনারা দেখেছেন এবং আপনারা অভিযোগ দিয়েছেন আপনারা কোনো ত্রাণ পান নাই। এই ত্রাণটা সৌদি আরব প্রবাসী শাকাইত ভাই পাঠিয়েছেন আপনাদের জন্য। আপনারা কি খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আর ওনার জন্য একটু দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন? ধন্যবাদ।
তো হয়ে গেছে।
এই এই ত্রাণটা আপনাদের জন্য ওই উপহারটা পাঠিয়েছেন সৌদি আরব প্রবাসী শাকাইত ভাই, ত্রাণটা একটু বুঝে নেন। পাইছেন? ওনার জন্য দোয়া করবেন, শাকাইতের জন্য সৌদি আরব প্রবাসী, আর আমাদের জন্য দোয়া করবেন। দর্শক, আসলে দেখছেন এই সেটটা পুরো ডুবানো অবস্থায় আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। চাচি, আপনাকে এই যে আপনার জন্য একটা উপহার পাঠিয়েছেন প্রবাসী সৌদি আরব প্রবাসী শাকাইত ভাই, আপনি পাইছেন?
পাইছেন? ওনার জন্য একটু দোয়া করবেন, কেমন? জি, আসসালামু আলাইকুম। যান। নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মধ্যম চর শুলুকিয়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।